এই স্বামী যত বদ মেজাজি হোক না কেন, বউয়ের কাছে স্বামী একটা পুতুলের মতো হয়ে যায়, বউয়ের কাছে নরম হয়ে যায়। কারণ বউ হচ্ছে স্বামীর জন্য শান্তির জায়গা, বউ হচ্ছে স্বামীর জন্য প্রশান্তির জায়গা। কারণ এই বউটা যদি ভালো মাইন্ডের হয়, ইসলামিক মাইন্ডের হয়, দিনদার হয়, পরহেজগার হয়, তাহলে এই স্বামীটা একটা জান্নাতের টুকরা পেয়েছে, একটা জান্নাত পেয়েছে। আর যদি বউ বদ্দিন হয়, বেদিন হয়, খারাপ হয়, তাহলে এই পুরুষটা এই মেয়েটাকে একটা জাহান্নামের গর্ত পেয়েছে, একটা জাহান্নামের টুকরা পেয়েছে। এই গর্তটা একটা জাহান্নামের টুকরা হয়েছে। এখন যেই পুরুষরা স্বামীর কাছে একটু সোহাগ, যেই পুরুষরা তার বউয়ের কাছে একটু সোহাগ চায়, বউ যত কি হোক না কেন, স্বামী যত মেজাজ খরা মেজাজের হোক না কেন, স্বামী যত বড় শক্তিশালী হোক না কেন, এই জায়গাতে গিয়ে সবাই নরম হয়ে যায়। বউয়ের কাছে সবাই কি হয়ে যায়? নরম হয়ে যায়। এই বউ স্বামীকে যেভাবে ইচ্ছা সেভাবে চালাইতে পারে, কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রী একে অপরের প্রতি মহব্বত ঢেলে দিচ্ছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি স্বামী তার বউয়ের হাত ধরে, হাত ধরার সাথে সাথে সমস্ত সগীরা গুনাহগুলা জোরে জোরে পড়ে যায়। সুবহানাল্লাহ। যদি বউ তার স্বামীর দিকে মায়ার দৃষ্টিতে তাকায়, এই দৃষ্টিতে তাকানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন বউয়ের আমলনামার মধ্যে সঙ্গে সঙ্গে সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। একইভাবে স্বামী যদি তার বউয়ের দিকে মায়ার দৃষ্টিতে তাকায়, মায়ার দৃষ্টিতে তাকানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার চক্ষুকে আল্লাহ রাব্বুল আলামিন শীতল করে দেন, এমনকি ওই তাকানোর কারণে স্বামীকে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর, ইসলামের বিধানগুলা কত সুন্দর, কিন্তু আমরা ওগুলা মানতেছি না, ওগুলা আমরা মানি না। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যাওয়ার পরে মা হাওয়া বললেন, স্বামী হ্যাঁ, ওই যে গন্ধমের মনে এই যে আল্লাহ রাব্বুল আলামিন যে নিষেধ করছেন যে গাছের ফল না খাওয়ার জন্য, স্বামী হ্যাঁ, আমার মনে হয় এই ফলটা যদি আমরা খাই তাহলে জান্নাতের মধ্যে আমরা চিরদিন থাকবো। আদম আলাইহিস সালাম বললেন, এটা তুমি কোত্থেকে জানলা? বলে, আমাকে আমার একজন উপকারী বন্ধু বলেছে। কে বলছে? উপকারী বন্ধু বলেছে। একইভাবে দেখবেন সমাজের মধ্যে আপনার গোরকে নষ্ট করার জন্য স্বামী স্ত্রী সুন্দরভাবে চলাফেরা করে, হাসি খুশি, স্বামী স্ত্রীর মধ্যে হাসি খুশি হয়। এই স্বামী স্ত্রী যখন হাসি খুশি করে, পাড়া প্রতিবেশী অন্যান্য মহিলাগুলা তাদের ভালো লাগে না, ঠিক না বেঠিক? ভালো লাগে না। তখন কি করে কয়, এদেরকে নষ্ট করা যায় কেমনে? এখন কি করে খারাপ বুদ্ধি দেয়। এখন খারাপ বুদ্ধি তো সরাসরি দিতে পারবে না, ভালো সেজে আসিয়া খারাপ বুদ্ধিগুলা দিব, ভালো সাজবে, বন্ধু সাজবে, সাজিয়া এমন টেকনিক বল করবে, স্বামীর বিরুদ্ধে একটা বলবে, স্বামীর বাবার বিরুদ্ধে বলবে, মায়ের বিরুদ্ধে বলবে, স্বামীর বোনের বিরুদ্ধে বলবে, বা স্বামীকে বউয়ের বিরুদ্ধে বলবে, বউর ভাইয়ের বিরুদ্ধে বলবে, বউর মায়ের বিরুদ্ধে বলবে, বউয়ের বাবার বিরুদ্ধে বলবে। এগুলা বললে একটা খেপাইবে, খেপাই একজন আরেকজনের প্রতি তিক্ততা তৈরি করবে। এটা তৈরি করছে কেটা? শয়তান তারা নির্ধারণ করে দিছে, এই পরিবারের নষ্ট করো, কারণ এটা জান্নাতি পরিবার, সুন্দর পরিবার, যেই পরিবারের মধ্যে হাসি খুশি, এটা আল্লাহর নবী বলেন একটা জান্নাতি পরিবার। স্বামী স্ত্রীর মধ্যে যদি হাসি খুশি থাকে, এই পরিবারের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। স্বামী স্ত্রীর মধ্যে যদি হাসি খুশি থাকে, এই পরিবারের মধ্যে আল্লাহর পক্ষ থেকে সকিনা নাজিল হয়। স্বামী যদি তার স্ত্রীর হাতের মধ্যে ধরে, ধরার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন স্বামীর হাতের সমস্ত সগীরা গুনারে আল্লাহ মাফ করে দেন। স্বামী যদি তার স্ত্রীর দিকে মায়ার দৃষ্টিতে তাকায়, তাকানোর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই স্বামীর শত সগীরা গুনাহ আছে, সমস্ত সগীরা গুনারে মাফ করিয়া দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসায় আসতেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী আসার পরে আমাদেরকে নবীজি কি করতেন? মায়া করতেন। আমাদের নবী আমাদেরকে আদর মহব্বত করতেন, কোন শুনি খুনসুটি করতেন, খুনসুটি সুরসুরি দিতেন, খুনসুটি করতেন, এবার আঙ্গুল দিয়া শরীরের মধ্যে খাওয়াইতেন, এটা হলো সুন্নত। মাঝে মধ্যে মানে স্ত্রীর চুলগুলা বেঁধে দেওয়া, এটাও নবীর সুন্নত। এগুলা যদি করেন হুজুর, তাহলে এলাকার মানুষে কইব, হুজুর এই বেটাটা কি হয়েছে, বউয়ের পাগল হয়ে গেছে, কইব না? সমাজ নষ্ট, সমাজ, এই সমাজ নষ্ট, সমাজ নষ্ট, রাষ্ট্র নষ্ট, সব নষ্ট। ইসলাম নাই, কোরআন নাই, হাদিস নাই, কিচ্ছু নাই, এই সমাজ তো নষ্ট হবেই। কিছু জানে না, বিসমিল্লাহর গোড়া খালি হুজুরের ভুল ধরে।